রাজধানীতে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান সহ ৪টি প্রকল্পের আধুনিকায়ন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. শনিবার রাজধানীর গুলিস্তান বঙ্গবাজার এলাকায় অনুষ্ঠানে তিনি বলেন, বঙ্গবাজারের দোকান আগুনে পুড়ে নিঃস্ব ব্যবসায়ীদের পুনর্বাসনে প্রয়োজনীয় সবকিছু করেছে সরকার। এ সময়ে মশার প্রজনন ক্ষেত্র যেন তৈরি না হয় সেদিকে নাগরিকদের লক্ষ্য রাখার পাশাপাশি পানি ও বিদ্যুৎ ব্যবহারে সবাইকে মিতব্যয়ী হওয়ার আহ্বানও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
২০২৩ সালে এপ্রিল মাসে রাজধানীর সবচেয়ে বড় পোশাকের পাইকারি বাজার বঙ্গবাজারে আগুন লেগে পুড়ে যায় সম্পূর্ণ মার্কেট। এর পরপরই এখানে বহুতল আধুনিক নিরাপদ মার্কেট করার পরিকল্পনা করা হয়। রাজধানীর ১০তলা বিশিষ্ট বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে ৫টি সাধারণ সিঁড়ি ও ৬টি অগ্নি প্রস্থান সিঁড়িসহ আগুন নিভানোর পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া ভবনের আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিং সহ আধুনিক সব সুবিধা থাকবে। শনিবার রাজধানীতে বঙ্গবাজার পাইকারি নগরী বিপণী বিতান সহ ৪টি প্রকল্পের আধুনিকায়ন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবাজারের দোকানপুরে নিঃস্ব ব্যবসায়ীদের পুনর্বাসনে স্থায়ী ও নিরাপদ ব্যবস্থা নেওয়া হয়েছে।
মার্কেটে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা ইতিমধ্যে, এখন তো আমি সরাসরি সব কিছু অনলাইনে পাঠিয়ে দিই বিকাশের মাধ্যমে এবং মোবাইল ফোনের মাধ্যমে তাদেরকে আর্থিক সহায়তা তখন আমরা দিয়েছি। এই নতুনভাবে আবার দোকান করতে গেলে আমি জানি হয়তো কিছু সহযোগিতা লাগতে পারে, সেখানেও কতটুকু কী করা যায় আমি সেটা দেখব। এই মার্কেটটা যেটা অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা যায়, সব রকমের সুযোগ সুবিধা রাখা হবে। আমি মনে করি যে এটা আপনাদের জন্য নতুনভাবে বাঁচার একটা সুযোগ করে দেবে।
পুরান ঢাকার মানুষের নাগরিক সুবিধা বৃদ্ধিতে আওয়ামী লীগ সরকারের পদক্ষেপের চিত্র তুলে ধরেন প্রধানমন্ত্রী। নগরের পরিবেশ সুরক্ষার পাশাপাশি বিদ্যুৎ ও পানি ব্যবহারে সকলকে মিতব্যয়ী হওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া পরিবেশ রক্ষায় নির্ধারিত জায়গায় কোরবানি করার কথা বলেন প্রধানমন্ত্রী।
বর্জ্য ব্যবস্থাপনায়ও আপনাদের সহযোগিতা দরকার, যেখানে সেখানে যত্রতত্র ময়লা না ফেলা, নির্দিষ্ট জায়গায় ফেলা, এবং সিটি কর্পোরেশনকে এটাই বলবো যে নির্দিষ্ট জায়গায় ফেলে সেই ময়লাগুলির জন্য সংগ্রহ করে যেগুলি যথাযথ ব্যবস্থাপনা করা, যাতে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সামনে কোরবানির ঈদ আসবে, আমাদের আরেকটা অনুরোধ, যেখানে সেখানে পশু কোরবানি দেবেন না।
অনুষ্ঠানে পোস্তগোলা ব্রিজ থেকে রায়েরবাজার সুইচ গেট পর্যন্ত ৮ লেনের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মনি রিং রোড, ধানমন্ডি হ্রদে নজরুল সরোবর এবং শাহবাগে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু উদ্যান আধুনিকায়ন শীর্ষক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Mohammad Shamim, GTV News, Dhaka.